নীলা চৌধুরী সালমান শাহর মা যেটা বলছে যে দীর্ঘদিন পরে একটা ভরসার জায়গা তৈরি হলো। একজন চিত্রনায়ক সালমান শাহ ছিল সেই সময়ে 90 দশকে প্রত্যেকটা মানুষের হৃদয়ের একটা ভালোবাসার মানুষ। ঠিক সেই সালমান শাহকে নিয়ে আজকে দীর্ঘ 29 বছর পরে যে নিউজগুলো উঠে আসছে, সালমান শাহকে হত্যা করা হয়েছে, সালমান শাহর খুনিরা এখনো ঘুরে বেড়াচ্ছে, তাদের শাস্তি হচ্ছে না। আমি আপনাদেরকে বলতে চাই, অবশ্যই সালমান শাহর খুনের সাথে যারা জড়িত তাদের ফাঁসি চাই। আপনারা কি চান? যদি চেয়ে থাকেন ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। কোটি বাঙালির হৃদয়কে কাঁদিয়ে যেই সালমান শাহকে খুন করা হয়েছিল, সেই সালমান শাহকে বলা হয়েছিল সালমান শাহ আত্মহত্যা করেছে, কিন্তু না, এর পেছনে যে কত বড় ষড়যন্ত্র ছিল কিংবা বন্ধু হয়ে যে বন্ধুর জান কেড়ে নিতে পারে, সেই সময়টাতে একটা প্রমাণ দিয়েছিল সালমান শাহর মৃত্যু। আর এই মৃত্যুর পেছনে বেশ কয়েকজনের নাম উঠে আসছে। এবার কি তাহলে সেই সকল খুনিদের সত্যি সত্যি ফাঁসি হবে? খুনের দায়ে তাদেরকে কি ফাঁসি দেবে আদালত? হ্যাঁ, বাংলার প্রত্যেকটা দর্শক, বাংলার প্রত্যেকটা মানুষ সালমান শাহর খুনিদের ফাঁসি চায়। এবং বর্তমান সময়ে সালমান শাহর মৃত্যু নিয়ে কিংবা বিচার নিয়ে তার মা যে কথাগুলো বলছে, সেই কথাগুলো শুনে আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছি যে দীর্ঘ 29 বছর পরে সালমান শাহর খুনিদেরকে নিয়ে আদালত এবার ঠিক ভালোভাবেই এগোচ্ছে। আমরা একটু জানবো সেই সম্পর্কে বিস্তারিত আরো জানবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। এখানে প্রথম আলো থেকে একটি নিউজ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে সেই ছবিতেই বোঝা যায় এটা আত্মহত্যা নয়, খুন, নীলা চৌধুরীর দাবি। ইনি হচ্ছে সালমান শাহর মা। 1996 সালের 6 সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনে সালমান শাহর বাসা থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। দীর্ঘদিন ধরে এটাকে আত্মহত্যা বললেও গত সোমবার 29 বছর পরে হত্যা মামলার নির্দেশ দিয়েছেন আদালত। দীর্ঘ এই সময় ধরে ছেলে হত্যার বিচার চাওয়া সালমান শাহর মা নীলা চৌধুরী যুক্তরাজ্যের লন্ডন থেকে প্রথম আলোর মুখোমুখি হলেন, সাক্ষাৎকার নিয়েছেন মঞ্জুরুল ইসলাম। এখানে নিচে বলা হয়েছে, অবশেষে হত্যা মামলার নির্দেশ দিয়েছেন আদালত। নীলা চৌধুরী সালমান শাহর মা যেটা বলছে যে দীর্ঘদিন পরে একটা ভরসার জায়গা তৈরি হলো, মামলার কার্যক্রম এত দ্রুত হয়ে যাবে ভাবিনি, এজন্য শুক্রিয়া, অনুভূতি আর কি বলবো, আমার সমস্ত শরীর মন খালি খালি মনে হচ্ছে, ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, ছেলেকে মার্ডার করা হয়েছে, মামলা হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে অবশেষে ন্যায় বিচার পাবো, এটাই ভালো লাগার কথা। নীলা চৌধুরী আরো বলেন, এই 29 বছর কিছু মানুষ আমাকে খারাপ বলেছে, আমার ছেলেকে খারাপ বলেছে, আমার জন্য ছেলে মারা গেছেন, সেটাও শুনতে হয়েছে আমাকে, লালন পালন করেও বড় করে আমি নাকি আমার ছেলেকেই মেরেছি, এটাও আমাকে শুনতে হয়েছে, আমাকেই দায়ী করেছে সামিরা আজিজ ডনরা। কিন্তু 29 বছর ধরে আমার বিশ্বাস ছিল আইনে একদিন প্রমাণ হবে এটা খুন। আদালত যেভাবে সোমবার ঘটনাটা উপস্থাপন করেছেন, সেখান থেকে আমাকে যেভাবে সান্ত্বনা দেওয়া হয়েছে সেটা আমাকে মানসিকভাবে শান্তি দিয়েছে। নীলা চৌধুরী আরও বলেন, এটাই আমার কাছে মনে হয়েছে ন্যায় বিচার পাচ্ছি, প্রত্যাশা আছে বলে ইনশাল্লাহ ভবিষ্যতে ন্যায় বিচার পাবো। এতদিন যারা এত কথা বলেছে, আমাকে হুমকি দিয়েছে, তাদের বিচার হতেই হবে। তিনি আরও বলেন, এই এক মাস আগেও ডন আমাকে হুমকি দিয়েছে, প্রেস ক্লাবের সামনে যেতে বলেছে। চিন্তা করা যায় যে আমার ছেলের পিছে পিছে ঘুরতো, সাহস পেত না আমাদের সঙ্গে কথা বলার, সেই ডন কত বড় ব্যাকআপ থাকলে আমাকে হুমকি দিতে পারে। নীলা চৌধুরী আরও জানান, এটা আপনারাই সাংবাদিকেরা, ভাই বোন যারা মিডিয়াতে আছেন তারাই ভালো জানেন, আজিজ মোহাম্মদের টাকা দিয়ে সালমানকে দুশ্চরিত্র লম্পট সামিরার সঙ্গে গন্ডগোল, শাবনূরের সঙ্গে প্রেম, এগুলো বানিয়ে বানিয়ে খবর রটে ইমনকে পাগল করতে চেয়েছিল। এর পেছনে সেই সময়ের মিডিয়ার একটা বিরাট সিন্ডিকেট কাজ করছে। তারা চায়নি সত্যতা সামনে আসুক, তারা নানাভাবে বাধাগ্রস্ত করেছে বিচার প্রক্রিয়া। নীলা চৌধুরী আরও জানান, আমরা জানতাম এটা খুন, খুন প্রমাণ করার জন্য আমি কখনো ছাড় দিইনি। ইমন 96-এ মারা যাওয়ার পরে আমি 2002-এ হজ করলাম। আমি আল্লাহর কাছে সবসময় ন্যায় বিচার চেয়েছি, আমার সবসময় মনে হয়েছে আমি ন্যায় বিচার পাবো, মরার পরে আমার ছেলেকেও আমি পাবো। আদালত যে কথাটা বলছে নির্দেশ দিয়ে, এখানে যেটা বলা হয়েছে, সবসময় কিছু একটা হলেই সালমান তার বাপকে বলতো মিস্টার নেগেটিভ, আর আমাকে বলতো নেত্রী। বাসায় বাচ্চাদের মতো থাকতো, রাতেও প্রায় আমার কাছে এসে বসতো, শুয়ে থাকতো, পায়ের কাছে মাথা রাখতো, কখনো মাথায় তেল দিত, ওর সংসার নিয়ে কথা বলতো, সেখানে অশান্তি ছিল, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলতো, সামিরার কথা বলতো। সে সারাদিন কষ্ট করে আসে, ক্লান্ত থাকে, তখন সামিরাকে অনেক বাজে কথা বলতো। সে আমাকে এটাও বলছিল যে সামিরা নষ্ট হয়ে গেছে, আমি রাগ করে বলেছিলাম ছেড়ে দে, তখনও বলছিল আম্মা ও নিজে চলে যাবে, আমার ছাড়ার দরকার হবে না, আমার ক্যারিয়ার নষ্ট হবে। সে ডিভোর্স নোটিশও দেওয়ার কথা বলেছিল। সে যেখানে ডিভোর্স দিয়ে দিচ্ছিল সেখানে সালমান হত্যা করবে কেন, সেগুলো মনকে অশান্ত করছিল। তো এই যে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যু নিয়ে যে বিচারটা 29 বছর চলমান ছিল, ঠিক আমার বিশ্বাস তার মা যেভাবে সুন্দরভাবে কথাগুলো বলেছে এবং তিনি আদালতের কাছে এবার সঠিক বিচারটা পাবেই, এতটুকু আশা ভরসা তিনি করছে। কারণ বাংলার দর্শক এখনো সালমান শাহর স্মৃতিকে ভোলেনি। যেই সালমান শাহ মৃত্যু হওয়ার পরে, যেই সালমান শাহ মারা যাওয়ার পরে, আমি যদি ভুল না করি সেই সময়ের নিউজ অনুযায়ী প্রায় 8 থেকে 10 জন মারা গিয়েছিল কষ্ট সহ্য করতে না পেরে। কিন্তু এটা হচ্ছে মিডিয়ার নিউজ, কিন্তু এর বাইরের নিউজ হলো, আমি যতটুকু জানতে পেরেছি, সালমান শাহ মারা যাওয়ার পরে প্রায় 45 জন মানুষ আত্মহত্যা করেছিল তার মৃত্যুর খবর শুনে। এটা হচ্ছে একটা ভালোবাসার বহিঃপ্রকাশ, এটা হচ্ছে একজন নায়কের প্রতি দর্শকদের ভালোবাসা। তো সালমান শাহর যারা খুনের সাথে জড়িত তাদের সঠিক বিচার হোক কিংবা ফাঁসি হোক, এই বিষয়টা আপনারা কে কে চান, কারা কারা সঠিক উপযুক্ত বিচার চান সালমান শাহর খুনিদের, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।